30শে অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের ভারতে। কেমন থাকবে ওয়েস্ট বেঙ্গল weather? দেখুন আবহাওয়ার পূর্বাভাস। শুক্রবার থেকে শুষ্ক আবহাওয়ার প্রভাব বাড়বে। সপ্তাহের শেষে শীতের আমেজ বাড়বে বলেই অনুমান করেছে আবহাওয়াবিদ। হেমন্তের হালকা আরামের মধ্যে ঢুকছে বৃষ্টির ছোঁয়া। এমন মেঘ বৃষ্টির খেলা চলবে বঙ্গের আকাশে। উপকূল ও আশেপাশের জেলায় সকালে আংশিক মেঘলা আকাশ ও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও বেলা বাড়লে শুষ্ক আবহাওয়ার পরিলক্ষিত থাকবে বাংলায়। তবে নামবে রাতে পারদ। রাতে ও সকালে শীতের আমেজ বাড়বে। দক্ষিণবঙ্গের উপকূলের 4 জেলায় আজ ও সকালে আংশিক মেঘলা আকাশ, দুই এক পালসা হালকা থেকে বৃষ্টির সামান্য সম্ভাবনা। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং তার আশেপাশের কলকাতা, হাওড়া, হুগলি ও ঝাড়গ্রাম হালকা বৃষ্টির সম্ভাবনা। বেলা বাড়লে পরিষ্কার আকাশ হয়ে যাওয়ারও সম্ভাবনা, এমনটাই জানাচ্ছেন আবহাওয়ার পূর্বাভাস। শুষ্ক আবহাওয়া শুরু বঙ্গে। হেমন্তর পরিবেশ আগামী কয়েকদিন সারা বাংলা জুড়ে। রাতের তাপমাত্রা স্বাভাবিকের কাছে থাকায় হালকা শীতের আমেজ। খুব সকালের দিকে কোথাও কোথাও সামান্য কুয়াশা, রাতে ও সকালের দিকে হালকা শীতের আমেজ। পশ্চিমের জেলাগুলিতে শীতের আমেজ বেশি অনুভূত হয়। শুক্রবার থেকে শুষ্ক আবহাওয়ার প্রভাব বাড়বে। সপ্তাহের শেষে রাতের তাপমাত্রা কমতে পারে। সকালে শীতের আমেজ আরও একটু বাড়বে বলেই অনুমান আবহাওয়াবিদদের। উত্তরবঙ্গের বৃষ্টির সম্ভাবনা কম, শুষ্ক আবহাওয়া জারি থাকবে সেখানেও। আগামী কয়েকদিন রাতের তাপমাত্রা কিছুটা কমবে, শীতের আমেজ কিছুটা বাড়বে, সঙ্গে সকালের দিকে কুয়াশা। কলকাতায় আজ আংশিক মেঘলা আকাশ, দিনে ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের উপর। সকালের দিকে মনোরম পরিবেশ, বিকালের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রির উপরে। গতকাল বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা 31.3 ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিক। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 67 থেকে 92%। বৃষ্টি হয়নি কলকাতায়। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ঘূর্ণিবর্তক তৈরির নিম্নচাপ। নিম্নচাপ রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে। এটি ক্রমশ পশ্চিমের দিকে এগিয়ে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও উপকূলের দিকে যাচ্ছে। এর সরাসরি প্রভাব না পড়লেও পরোক্ষভাবে পূবাবলি হওয়ার জেরে জলীয় বাষ্প ঢুকবে বাংলার উপর জেলাগুলিতে। ঘূর্ণিবর্তক রয়েছে লক্ষদ্বীপ সংলগ্ন কেরালের উপর, আবারও একটি ঘূর্ণিবর্তক তামিলনাড়ুর উপরে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সারা দেশে থেকে বিদায় নিচ্ছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে প্রভাব বিস্তার রয়েছে উত্তর পূর্ব মৌসুমি বায়ু।
যাকে রিটার্ন মনসুন বলা হয়। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। অন্য একটি প্রবাবলি অক্ষরেখা রয়েছে কেরলের উপর থেকে কর্ণাটকের উপর পর্যন্ত। নতুন করে পশ্চিমে ঝঞ্ঝা ঢুকবে 1 নভেম্বর উত্তর পশ্চিম ভারতে। উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টি শুরু অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানা, তামিলনাড়ু সহ দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে। আগামীকাল দক্ষিণ পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টি শুষ্ক হবে দক্ষিণ ভারতের তামিলনাড়ু, পন্ডিচেরি ও কেরালে এবং ঘূর্ণিবর্তক রয়েছে তামিলনাড়ুর উপকূলে। উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে শুরু হবে। এর প্রভাব আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে। বৃষ্টি হবে তামিলনাড়ুর পুদুচেরি, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কেরলে ও কোরাইকালের। উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে 30শে অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস তামিলনাড়ু, কেরল ও মাহেতের। বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। বুধবার পর্যন্ত কর্ণাটকের ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার ও শুক্রবার অন্ধ্রপ্রদেশ এবং রায়লসীমাতে থেকে প্রবল বৃষ্টির সম্ভাবনা। আগামী কয়েকদিন দেশের বেশ কিছু অংশে রাতের তাপমাত্রা কমবে। আগামী দুদিন গুজরাটের রাতের তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা 2 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। শুক্রবার থেকে রাতের তাপমাত্রা নামবে পূর্ব ভারতের বিহার ও ঝাড়খণ্ডে। শুক্র ও শনি নাগাদ এই দুই রাজ্যের রাতের তাপমাত্রা 4 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এর প্রভাব পড়বে বঙ্গের পশ্চিমের জেলাগুলিতে। আগামী কয়েকদিন উত্তর পশ্চিম ভারতের মধ্যে ভারত, পূর্ব ভারতের তাপমাত্রা বেশ কিছুটা নামবে। আজকের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, আজকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে অনেক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া ও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। ঢাকায় গত 24 ঘন্টার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.2 ডিগ্রি সেলসিয়াস। বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অস্থায়ীভাবে সুস্পষ্ট লঘুচারী উত্তর পূর্ব দিকে অগ্রসর ও দুর্বল হয়ে লঘুচাপ আকারে বিহার এবং তৎসংলগ্ন পশ্চিমবঙ্গের এলাকায় গুরুত্বহীন হয়ে পড়েছে। লঘুচাপের বর্ধিত অংশ বিহার থেকে পশ্চিমবঙ্গ হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃতি রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের মাঝামাঝি অবস্থান রয়েছে।
কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখানো হয়নি। দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখানো হয়নি। সর্বোচ্চ তাপমাত্রা মেঘলা 34.2 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 21.5 ডিগ্রি সেলসিয়াস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।